আব্দুল মালিক ইবনু শুয়াইব ইবনু লাইস রাহমাউল্লাহ মুস্তাওরিদ আল কুরাশি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি আমর ইবনু আস রাদিয়াল্লাহু আনহুর নিকট বললেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রোমীয়দের সংখ্যা যখন সবচেয়ে বেশি হবে তখন কিয়ামত সংঘটিত হবে। এই কথা শোনা মাত্র আমর ইবনু আস রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, কি বলছো, চিন্তাভাবনা করে বলো। তিনি বললেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে যা শুনেছি আমি তাই বর্ণনা করছি। তারপর আমর ইবনু আস রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি যদি বলো তবে সত্যি বলছো, কেননা তাদের মধ্যে চারটি গুণ আছে। প্রথমত, ফিতনার সময় তারা সবচেয়ে বেশি ধৈর্যের পরিচয় দিয়ে থাকে। দ্বিতীয়ত, মুসিবতের পর দ্রুত তাদের মধ্যে স্বাভাবিকতা ফিরে আসে। তৃতীয়ত, যুদ্ধ থেকে পলায়নের পর সর্বপ্রথম তারা আক্রমণ করতে সক্ষম হয়। এবং চতুর্থত, মিসকিন, ইয়াতিম ও দুর্বলদের জন্য তারা সবচেয়ে বেশি শুভাকাঙ্ক্ষী। অতঃপর পঞ্চম সুন্দর গুণটি হলো এই যে তারা হলো এই যে তার শাসকবর্গের অত্যাচারকে অধিক প্রতিহত করে। পঞ্চমত সুন্দর গুণটি হলো এই যে তারা শাসকবর্গের অত্যাচারকে অধিক প্রতিহত করে।